জানও সূর্য কোথায় যে ডুবে যায় সাবিরা বলেন আল্লাহু রাসূলু ওয়া alam আল্লাহ জানে এবং নবী ভালো জানে আল্লাহ নবী বললেন সাহাবীরা রে সূর্য যেতে যেতে আসিম আল্লাহর নিচে जया আল্লাহকে সেজদা দিয়া সুবহানাহ রাব্বিল আ'লা বলে সূর্য পড়তে থাকে আর সুবাহানা রাব্বিল আ'লা বলে সূর্য তাসবীহ পড়তে থাকে আর বলে হেরব আপনি যদি অনুমতি দেন পৃথিবীবাসীর জন্য আবার আলো নিয়ে ফিরে যাব আর অনুভূতি যদি না দেন আমি আপনার কুদরতি কদমে শেষ দায় পড়ে ভরে কাঁদতে থাকবো আল্লাহ আফেরি বললেন সূর্য থেকে আবার রব অনুভূতি দেওয়ার কারণে সকালবেলা তোমরা সূর্যের আলো পাও কে আপতের পূর্ব সময় অনুভূতি দেবে না দেবে না দেবে না দেবে না ছয় মাস পার হয়ে যাবে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে কান্নার রোল পরে যাবে অন্ধকারে সে যাবে সারা দুনিয়া মানুষ